বিশ্বনবী নারীদের বললেন, তাসাদ্দাকনা, সদকা করো। নারীরা বলে, আমগরে কন কেন, বেডাগরে ডাকেন না? বিশ্বনবী বললেন, ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার, কেননা মেরাজের রাতে যখন আমি আকাশে গিয়েছি, আমি দেখেছি তোমরাই বেশিরভাগ জাহান্নামী, তোমরাই বেশিরভাগ জাহান্নামের আগুনে জ্বলছো। তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীকে অস্বীকৃতি জানাও, শুকরিয়া জানাও না। ওয়া তুকসিরনাল লানা, আর বেশি বেশি লানত করো। এই দুইটা বদ খাসলাতের কারণে নারীরা বেশি জাহান্নামে যাবে। স্বামীর নাশুকরি করে, আপনি আজীবন জামদানি শাড়ি দিয়েছেন, শ্বশুরবাড়ির লোকদেরকে দাওয়াত করে খাইয়েছেন, একবার টাকা পয়সা একটু হাতে কম শাড়ি দিতে পারেন নাই, বলবে তুমি জীবনেও আমারে কিচ্ছু দাও নাই। আছে না নাই? ওই যে সব ভুক্তভোগী কয় আছে। আরেকটা হচ্ছে তুকসিরনাল লানা, ওরা বেশি বেশি লানত করে, ঝগড়া লাগলেই গালি দেয়। আমাদের ওদিকে বলে হেতির উপরে আল্লাহর গজব হইতো, হেতির উপরে আল্লাহর ঠেড়া হইতো, আছে না নাই? এজন্য নারীরা বেশি বেশি জাহান্নামে যাবে, বিশ্বনবী বলেছেন। তো এই কথা যখন বিশ্বনবী বললেন, নারীরা দেদারসে দান করতে শুরু করলো। কেউ হাতের চুড়ি, কেউ কানের দুল, নাকের ফুল, পায়ের নুপুর দিতে লাগলো। বিশ্বনবীর হাত কয়টা? দুইটা। কয় একটা? বিশ্বনবীর দুই হাত কয়টা নিবে? কয়েকটা নিলেন, আর নিতে পারেন। বিলালকে বললেন, বেলাল চাদর ধরো, আমি কালেকশন করি আর তুমি স্বর্ণগুলো হাতে নাও। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এজন্য ভালো কাজে ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ভালো কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই যে রোহিঙ্গারা ভিটেমাটি ছাড়া, আমাদের এমন কোন নেতা নাই যে আমাদের এই ক্রাইসিসে, এই সংকটময় সময়ে অনশান সূচিকে একটা ধমক দিতে পারে। একটা ওমরের খুব দরকার ছিল এখন, চিল্লায় বলেন ঠিক কিনা? একটা মাহাদির খুব দরকার ছিল, চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু সে মাহাদি আমাদের নাই, ওমর আমাদের নাই। ওদেরকে পিটিয়ে, ওদেরকে হত্যা করে ওদের ভিটেমাটি ছাড়া করা হয়েছে। ওদের মধ্যে থেকে যারা হাফেজে কোরআন, দেহগুলো কেটে গোশতগুলো আগুন দিয়ে ঝলসে দিয়েছে, বুলেট মেরে বুক ঝাঁঝরা করে দিয়েছে, এমনকি আমার মা বোনের ইজ্জতের ওড়নায় হাত দিয়েছে, ঠিক কিনা? এই যে রোহিঙ্গাদের জন্য গোটা বাংলাদেশের মানুষ এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে। ধনী থেকে শুরু করে গরিব, আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ, বয়োবৃদ্ধ মানুষগুলো থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্ররা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। দুনিয়াতে অসহায়কে সহযোগিতা করলে আখিরাতে যখন আপনি অসহায় হয়ে কাঁদবেন, আপনারে সহযোগিতা করবে কে?
প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।